প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের ক্যামেরার সামনে এক বোন। আসলে তার জীবনে এমন কি ঘটনা যার কারণে তিনি আজকে আপনাদের সামনে। আমরা কথা বলবো সেই বোনের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বোন, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। বোন, আমরা জানি যতটুকু যে আপনি গ্রামের একজন সহজ সরল একজন মানুষ। তো আসলে আপনার জীবনে এমন কি ঘটনা যার কারণে আপনি ক্যামেরার সামনে এসেছেন, একটু যদি বলেন।
ক্যামেরার সামনে আসছি, মেয়ে আছে একটা, বাবা নাই, ভাই থাকি তো ভাই নেই।
জি।
মেয়ে আছে, মেয়েকে মাদ্রাসায় লেখাপড়া করাই।
হুম।
দেশে কোনো কাজকর্ম নাই, বৃষ্টি বাদলের জন্য কাজকর্ম বন্ধ, অনেক কষ্ট হয়ে গেছে। এই কারণে আমি ক্যামেরার সামনে আসছি। কি করবো এখন, বাচ্চাটাকে তো লেখাপড়া করাইতে হবে।
মানে বাচ্চাটা আপনার লেখাপড়া করে, আপনার দেশের বাড়ি কোথায় এবং আপনার কি নাম?
আমার দেশের বাড়ি রংপুর, পীরগাছা থানা, গ্রামের নাম মিঠাপুকুর।
জি।
আমার নাম লাভলি।
লাভলি আপা, লাভলি আপা, আপনার জীবনটা আসলে কিভাবে শুরু হয়েছে আমরা একটু শুরু থেকে জানতে চাই আপনার কাছ থেকে।
হুম। জীবনটা যখন আমাকে বিয়ে দিছিল তখন ভালোই ছিল ছেলেরা।
জি।
তখন মনে করেন যে কাজকর্ম করতো, ভালো খাওয়াইতো পড়াইতো, কিন্তু দিবেন দেওয়ার কথা ছিল, দিবেন দিতে পারে নাই। আমার বিয়ে হয়ে কয়দিন পরে আমার আব্বা মারা গেছে। তখন তো আমার মা একা, তখন তো আমার ভাইও বিয়ে করছে। আমার ভাই তো আর দিবে না ডিভেন্ডের টাকা, আর বউ বাচ্চাকে খাওয়াবে না ডিভেন্ডের টাকা দিবে।
হুম।
তা আমার মা এত বয়স হয়ে গেছে, ধরেন প্রায় পঞ্চাশ ষাট সত্তর বছর বয়স হবে। এখন মনে করেন ডিমান্ডের জন্য চাপ দিছে, আর যদি দশ টাকা কামাই করে, মা যা কয় তাই শুনে, বাপে মা যা কয় তাই শুনে, বাবা যা কয় তাই শুনে।
একটু জোরে বলেন আপা।
এখন মনে করেন ওদের বাড়ি পরিবার, পুরা পরিবারটা সবাই জ্বালা যন্ত্রণা করে। ওই বাড়িতে যদি পুরা পরিবার যদি জ্বালা যন্ত্রণা করে, সেই বাড়িতে কি থাকা যায়? যায় না।
হুম।
ঘরের স্বামীটা যদি ঠিক থাকে তাহলে সেই বাড়িতে থাকা যায়, কিন্তু ঘরের স্বামীটাও তো ঠিক না। সে রাতকে রাত দিনকে দিন জোয়া খেলে, মনে করেন যে নেশা পানি করে।
মানে বিয়েটা আসলে আপনার পরিবারের মাধ্যমে হয়েছে নাকি আপনি নিজে পছন্দ করে করেছেন?
না, প্রস্তাবের মাধ্যমে হয়েছিল।
প্রস্তাবের মাধ্যমে। আচ্ছা, কতদিন সংসার করেছিলেন?
জি। সংসার করছি মনে করেন যে হবে তিন চার বছর।
তিন চার বছরের পরে কন্যা সন্তান আসে সংসারে।
হ্যাঁ হ্যাঁ, কন্যা সন্তান।
আচ্ছা, তারপরে সন্তান আসার পর
বাচ্চাটার বয়স যখন আমার তিন বছর, তখন আমি চলে আসছি।
মানে তিন বছর পর চলে আসলেন, মানে এক এক তিনটি বছর কি ভালো ছিলেন না আপনারা সংসার জীবনে?
জি। ছিলাম কষ্ট করে যেভাবে চলছি, যেভাবে চালাইছে এভাবে চলছি, কিন্তু একটা নারী তো চায় না যে একটা সংসার ভাঙুক। কেন মেয়ে মানুষের জীবনে একবারে বিয়ে হয়, দ্বিতীয়বার আর বিয়ে হয় না। ঠিক আছে, আমার কপালটা এত কষ্ট, কষ্ট কপাল, আমি নিজেই বলে দুঃখের কথাগুলা নিজেকে বলতে গেলে বুক ফাটে যায়।
এই যে আপনি তিনটি বছর পর, আপনি যে তিনটি বছর সংসার করে চলে আসলেন, এই তিন বছর পরে কার কাছে এসেছেন একটু যদি খুলে?
আমার আম্মার কাছে ছিলাম।
আম্মার কাছে। বাবা ছিল না?
না, বাবা ছিল না।
বাবা ছিল না। আচ্ছা, এই যে আম্মুর কাছে তিনটি বছর আছেন, তিনটি বছর পর চলে আসছেন, আসলে ওই সময় কি আপনার হাজবেন্ড বা ওই পরিবার থেকে কোনো রকম কোনো সাড়া শব্দ পেয়েছেন কিনা? মানে
না, কেউ খোঁজ খবর নেয়নি, কেউ নিচ্ছে না।
কেউ খোঁজ খবর নেয়নি? তাহলে কি আপনি ভালো ছিলেন না?
না, আমি ভালো ছিলাম না।
আপনি ভালো ছিলেন না এই জন্যে
না, এই জন্যই।
মানে নিজের খারাপটা নিজেই মানে স্বীকার করলেন যে আপনি ভালো না, না তাদের কাছে ভালো না,
এখন কি করব, তাদের কাছে আমি ভালো না, আমি নিজেরটা নিজে আমি ভালো, কিন্তু তাদের কাছে আমি ভালো না।
এই কারণে তারা আসে নাই।
হ্যাঁ, এই কারণে তারা বাচ্চাটা আমার খোঁজ খবর না নোক, অন্তত বাচ্চাটার খোঁজ খবর তো নেওয়ার দরকার ছিল।
জি, আপনার মতে আপনার কথা যুক্তি আছে। আর দর্শকের কাছে আমরা আসলে এই বিষয়টা জেনে রাখলাম যে দর্শক কি বলে মতামত, অবশ্যই আমাদেরকে মেসেজে জানাবে। তো একটি নারী তিন চার বছর সংসার করার পরে তার যদি ব্যাক করে আসতে হয় বাবার বাড়ি, আসলে সেই নারীটি কেমন থাকে, তার মন মানসিকতা কেমন, এটা আসলে খুবই দুঃখজনক। আমরা এইরকমের ঘটনা যেন আর কখনো না হয় কারোর জীবনে, তো আমরা সেই কামনাই করব। তখন এই যে আপনি আসার পরে বাবার বাড়ি, বাবা নেই, সংসারে তেমন কোনো রোজগারের ব্যবস্থাও নেই, তারপরে এই জীবনটা আপনি পার করছেন মায়ের সাথে, আসলে সংসারটা কিভাবে চলে?
কিভাবে চলতেছে, ধরেন যে বাসা বাড়ি কাজকর্ম করি, রাস্তায় খোয়া বালু ফেলা কাজ করি, মাটি কাটা কাজ করি, জীবনটাই তো কষ্টের।
জি,
কেন বাচ্চা আছে একটা, কেন যে যখন আমি বাড়িতে গেছি তখন আমার ভাই বউ আমার ভাইকে নিয়ে চলে গেছে শ্বশুর বাড়িতে। তাহলে এই জায়গার মধ্যে তাহলে দুঃখ তাহলে তো অবশ্যই হবে। তাহলে মাকে তো আর আমি ফালাই দিতে পারবো না, কেন আমার মাকে তো আমাকে দেখতে হবে, অবশ্যই মাকে আমি ফালাইতে পারবো না। এখন আমার ভাই, এখন আমার ভাই বউ যেটা বলছে যে তোর বোন বাড়িতে আসছে, তখন আমরা চলে যাই। এখন চলে গেছে আমার ভাই, ভাই বউ ভাই সহ। আমার ভাই যদি কয় যে সারাদিন এই জায়গায় বসে থাকো, তো সারাদিনে বসে থাকে, একটা কথা বলে না। এই যে একটা কুরবানি গেল, একটা ঈদ গেল, বাচ্চাটাকে আমি একটা সুতা নিয়ে দিতে পারিনি।
এই যে কুরবানি গেল, কুরবানির মাংস খেয়েছেন?
না, খাইতে পারিনি।
মানে আশেপাশে থেকে
বাচ্চাটাই যে মনে করেন কুরবানির ছুটি পাইছিল এক সপ্তাহ, আশেপাশে দিয়ে একটু চাই আনছিলাম, ওইগুলো কষ্ট করে যেভাবে হোক রান্না করে খাওয়াইছি। কিন্তু আমি তো মা, মা হয়ে তো সন্তানের কষ্ট তো দেখতে পারবো না। যেভাবে হোক চায়ে মাংস হোক বাচ্চাটাকে তো খাওয়াইতে হবে, কিন্তু আমাকে তো দেওয়ার মতো কেউ নেই। যদি আমাকে দেওয়ার মতো যদি কেউ থাকতো তাহলে অবশ্যই আমাকে দিত।
দুঃখের কথা শুনলে কি কান্না আসে?
অবশ্যই কান্না আসে, কেন কান্না আসবে না?
আচ্ছা, এই যে এখন বাবার বাড়ি আছেন, ভাই খোঁজ খবর নেয় না, আলাদা থাকে, মা কিভাবে চলে আপনার?
না, আলাদা থাকে, শ্বশুর বাড়িতে থাকে। আমি আমার মাকে আমিই চালাই, আমি যা খাই আমার মা তা খেলে।
মানে কত কষ্ট আপনার জীবনে, তাই না?
আমি না খাই থাকলে আমার মাও না খাই থাকে।
দর্শক, মায়ের সংসারে এসে কাজ করে আবার জীবন চালাতে হচ্ছে এই লাভে। দিনাজপুরে এমন ঘটনা কেন আর কোথাও না ঘটে, আমি সেদিকে অবশ্যই সুদৃষ্টি রাখবো। আচ্ছা বোন, এখন আসলে আপনার পরিকল্পনাটা কি, যে আসলে কি চাচ্ছেন? অনেক মেয়েরা আছে ব্যবসা করতে চায় বা তাদের নিজের কিছু করার জন্য উদ্যোগ চায়, আসলে এরকমের অ্যাবিলিটি কি আপনার নাই?
আছে, কেন থাকবে না?
মানে নিজের আত্মবিশ্বাস বা সাহস আছে?
না, আমার এগুলা কিছুই নেই।
তো আমরা জানি মেয়েরা তো অনেক কাজ করে, তো সেই কাজের পা ফাঁকে ফাঁকে অনেকে ব্যবসার উদ্যোগ নেয়। অনেক নারী উদ্যোক্তা আমরা দেখেছি যে তারা কিন্তু ব্যবসায় নেমেছে এবং ভালো আছে অনেক নারীরা। আসলে এরকম সাহস কি আপনার হয় ভিতরে যে আসলে
ঠিক আছে, অবশ্যই সাহস আছে, আমার ব্যবসা করার সাহস আছে।
তো কেন করছেন না?
মনে করেন কাপড় বিক্রি করার মনে করেন যে সাহস আছে, মনে করেন ব্যবসা করার সাহস আছে। কিন্তু আমি যে ব্যবসাটা করব আমার তো একটা তহবিল চাই, এই তহবিলটা আমি কোথায় পাবো, আমাকে কে দিবে? ধরেন যেরকম সেলাই মেশিন, সেলাই মেশিনের কাজ পারি, সেলাই মেশিন একটা কিনতে গেলে নিম্নে ছয় সাত হাজার টাকা লাগবে। ওই মুহূর্তে আমি টাকাটা কোথায় পাবো? সবই পারি, কিনা পারি।
মানে আপনি চাচ্ছেন যে আপনার যে ব্যবসা বা যা কিছু করতে চান আপনার টাকা নেই, মানে টাকা কিনে পাচ্ছেন না,
না না না, আমি টাকার জন্য কিচ্ছু করতে পারতেছি না।
মানে টাকা হলে আপনি কি ব্যবসা করতে চান?
টাকা হলে আমি মনে করেন যে ধরেন একটা দোকান দিব, দোকান দিয়ে চার দোকান দিব, ছোট মোটো চার দোকান দিয়ে বাচ্চাটাকে নিয়ে মাকে নিয়ে করে মূলে খাবো।
মানে আপনি নিজে কিছু ব্যবসা চিন্তা ভাবনা করছেন?
হ্যাঁ, আমি নিজে কিছু ব্যবসার চিন্তা ভাবনা করতেছি। আর কতদিন মানুষের বাসায় কাজ করব করব আর কতদিন রাস্তায় রাস্তায় কাজ করব বলেন? আমারও তো এটা একটা জীবন, আমিও তো একটা নারী জাতি। আমার তো মনে করেন যে সবই আছে, আমার ভিতরে কি নেই, সবই আছে। যে না আমার একটা পা ন্যাংরা খরা, না আমি কানা তা তো না, না আমি দেখতে খারাপ তা তো না।
আমার ভিতরে সবই আছে, মানুষের প্রেম ভালোবাসা সবই দিতে পারবো, কি দিতে পারবো না?
দর্শক, আমরা শুনছিলাম এই বোনের জীবনের কিছু অজানা কথা। আমরা আবারও আসবো তার বাকি জীবনের কিছু কথা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং এই প্রোগ্রামটা অবশ্যই শেয়ার করে দিবেন এবং যা কিছুই করেন একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার, এখানে চ্যানেলের কর্তৃপক্ষের মতামতের কোনো প্রয়োজন নেই। তবে আপনারা এই লাভলি আপার কাছে যদি কথা বলতে চান অবশ্যই তার নাম্বার আছে, এই নাম্বারে কথা বলবেন। আপু, নাম্বারটা কি আপনার আছে যে নাম্বার আপনার সাথে যোগাযোগ করবেন?
হ্যাঁ অবশ্যই আছে।
একটু নাম্বারটা বলেন তো।
Zero one seven বত্রিশ আশি ছাব্বিশ নব্বই।
Zero one seven জি, এই নাম্বারটা আপনার?
হ্যাঁ এই নাম্বারটা আমার।
দর্শক, আমরা এই নাম্বারটা শুনলাম এবং নাম্বারটা আমরা সামনেও দিয়ে দেবো এবং আপনারা ফোন দিয়ে ভালোভাবে যাচাই করে এই বোনের সাথে কথা বলে একটা সিদ্ধান্ত নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।